কচ্ছপের খাবার পঞ্চান্ন টাকা।
দেখো কত, হ্যাঁ দেখো দেখো দি ও শুটকি মাছ,
ঠিক আছে, এই যে দেখো শুটকি মাছ, শুটকি মাছও আছে, চিংড়ি মাছও আছে।
তা তুমি কি নিলে?
তা আমি শুটকি মাছটাই নিলাম।
ও
এই যে baneshwar shiv mandir এর এই যে পঞ্চান্ন টাকা
ও কচ্ছপের খাবার পাওয়া যায় এখানে।
কচ্ছপের খাবার, শুটকি মাছ।
আপনারা কেউ যদি, প্রচুর শুটকি মাছের গন্ধ বেরিয়ে গেছে, কারণ শুটকি মাছ নিয়ে এসছে।
ও
এই যে শুটকি মাছ দেওয়া হচ্ছে, যে পুকুরে, এই যে baneshwar shiv mandir এর পাশের যে পুকুর রয়েছে, যে পুকুরে প্রচুর কচ্ছপ রয়েছে, আর এই কচ্ছপদের খাবার নাকি ওখান থেকে দিল যে এটা এই শুটকি মাছ দিলে কচ্ছপ আসে।
হুম।
আমরা শুটকি মাছ এই জায়গাটা থেকেই
এই ছেলেকে খুঁজছে।
হ্যাঁ,
অন্নপ্রসাদ গ্রহণ করবার যে কক্ষ, সেই কক্ষ রয়েছে এই মোহনবাগানের ভেতরে। এটা হচ্ছে মোহনবাগান। এই মোহনবাগানের ভেতরে রয়েছে হচ্ছে অন্নপ্রসাদের কক্ষ। আর মোহনবাগানের পাশেই রয়েছে সেই কচ্ছপ রয়েছে যে পুকুর, সেই পবিত্র পুকুর। আর সামনের এই যে জায়গাটা পুরো এরিয়া জুড়ে একটা প্যান্ডেল হচ্ছে, এখানে কোনো বাৎসরিক অনুষ্ঠান হবে হয়তো। আর এই যে baneshwar shiv mandir, কোচবিহারের শহর থেকে প্রায় তেরো কিলোমিটার আপনাদের আসতে হবে টোটোয় করে। টোটোয় উঠে যদি বলেন baneshwar shiv mandir যাব, তাহলে এই baneshwar shiv mandir এ নিয়ে আসবে আপনাদেরকে। এখানে প্রায় কোচবিহার শহর থেকে তেরো কিলোমিটার দূরে রয়েছে এই পবিত্র জায়গাটি। আর এই কাকা প্রচুর পড়ছে, পড়ে সব মুখস্থ করে ফেললো।
Welder ঝাপ প্যাটার্ন ইলেকট্রিক বা
কাকা পড়ে সব মুখস্থ করে ফেললো, বুঝলে? হ্যাঁ, পুরো কর্মক্ষেত্র কর্মসংস্থান পুরো মুখস্থ করে ফেললো, বুঝলে?
এই যে নিয়ে এলাম কচ্ছপের খাবার পঞ্চান্ন টাকা।
দেখো কত, হ্যাঁ দেখো দেখো দি ও শুটকি মাছ,
ঠিক আছে, এই যে দেখো শুটকি মাছ, শুটকি মাছও আছে, চিংড়ি মাছও আছে।
তা তুমি কি নিলে?
তা আমি শুটকি মাছটাই নিলাম।
ও
এই যে baneshwar shiv mandir এর এই যে পঞ্চান্ন টাকা কচ্ছপের খাবার, শুটকি মাছ।
ও কচ্ছপের খাবার পাওয়া যায় এখানে। আপনারা কেউ যদি কচ্ছপের খাবার দিতে চান, তাহলে অবশ্যই এই যে খাবার কিনে আপনারা এই পুকুরে দিতে পারেন।
হুম
আর এই হচ্ছে মন্দিরটা, অপূর্ব আদলের মন্দির, এটা এক ধরনের নতুন আদলের এই মন্দির।
হুম, বলো ফটো তোলা যাবে মনে হয়, আগে দিয়ে নি,
হুম, দিয়ে নাও, চলো দেখি, দাও কচ্ছপকে দেখি আসে নাকি।
এখানে রাখি।
এই দেখো এইদিকে, এইদিকে আছে, দাও বেশি করে দাও,
দাঁড়া দাঁড়া আস।
বেশি দাও, বেশি দাও না, ওইটুকু দিলে হয়।
এই পদ্ধতিতে নিয়োগ হবে তিনটি ব্যাংক, ব্যাংক অফ মহারাষ্ট্র,
ওই তো মাছই খেয়ে নিচ্ছি সব, ওদের আসার আগে মাছ এসে যাচ্ছে। দেখো কত, ওই দেখো প্রচুর প্রচুর মাছ চলে এসছে।
ওইগুলো তো অল্প দেবো, টানে টানে আসবে। ওয়েট করি দাঁড়া।
প্রচুর শুটকি মাছের গন্ধ বেরিয়ে গেছে, কারণ শুটকি মাছ নিয়ে এসছে।
হুম
এই যে শুটকি মাছ দেওয়া হচ্ছে, যে পুকুরে, এই যে baneshwar shiv মন্দিরের পাশের যে পুকুর রয়েছে, যে পুকুরে প্রচুর কচ্ছপ রয়েছে, আর এই কচ্ছপদের খাবারটাকে ওখান থেকে দিল যে এটা এই শুটকি মাছ দিলে কচ্ছপ আসে। আমরা শুটকি মাছ দিয়েছে সুতপা, দিয়ে বসে আছি কচ্ছপ আসে কিনা। তবে প্রচুর মাছ এখানে খেয়ে যাচ্ছে, কিন্তু কচ্ছপ কিন্তু আমরা দেখেছি, কিন্তু কচ্ছপ খেতে এখনো পর্যন্ত আসেনি।
হুম আসছে না।
সেই জন্য আবার অপেক্ষা করছি আমরা, দেখি কখন কচ্ছপ আসে আর আমরা দেখতে পাই। বাবা, এ তো বড় কচ্ছপ তো, বিশাল মুখ।
হ্যাঁ ওই তো, ওই
ওই দেখো, ওরে বাবা, এ তো বিশাল।
এই যে এইবার দিই।
এই তো চলে এসছে কচ্ছপ, চলে এসছে, চলে এসছে। বাপরে বাপ, এত বড় কচ্ছপের মুখ, সর্বনাশ। এসে তাকালো আবার, তাকিয়ে দেখলো,
হুম, দেখেছো, তুলেছিলে ভিডিও?
বাপরে বাপ, পুট করে তাকালো। আমাদের মন খারাপ হয়ে যেত কচ্ছপ না আসলে, অথচ এসছে, ভালো হয়েছে।
তুলেছিলে ভিডিও?
তোল দেখি যে কি উঠেছে কি জানি, তুললাম তো। ওই দেখো, ওই যে, ওই যে, ওই যে খাচ্ছে, ওই যে, ওই যে খাচ্ছে, বড় কচ্ছপ, দেখেছো খাচ্ছে। ওই দেখো অনেক বড় কচ্ছপ, ওই দেখো, দেখেছো, ওই দেখো খাচ্ছে, ওই দেখো খাচ্ছে। কিরম মনে হচ্ছে এখন?
হুম,
হ্যাঁ, ভালো মনে হচ্ছে?
বডিটা দেখতে পাচ্ছি না, মাথাটা সাপ না তো?
না না, বড় ওটা, ওই দেখো, ওই দেখো, বড় সাইজের, বড় সাইজের। এই দেখো, বুঝেছো? দেখো চলে গেল, ওই চেঁচামেচি এলো।
ওই যে দিচ্ছি ছুঁড়ে।
হুম, এই ছেলেকে খুঁজছে,
হ্যাঁ
বারো বছর ধরে ছেলেকে খুঁজছে বলছে, বারো বছর ধরে, বুঝলে?
হরে রাম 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 হরে
বুঝলে কি বুঝলে? হুম, ওরা ভয়ে পালাচ্ছে। আমরা এখন রয়েছি baneshwar shiv mandir. এই baneshwar shiv mandir হচ্ছে কোচবিহার শহর থেকে প্রায় তেরো কিলোমিটার দূরে baneshwar স্টেশনের কাছেই রয়েছে এই baneshwar shiv mandir। একটা ঐতিহাসিক এবং জাগ্রত, এই কোচবিহারের এই অঞ্চলের জাগ্রত শিব মন্দির baneshwar। আর এই বানেশ্বরে এই মোহন কচ্ছপ রয়েছে। এই যে পুকুরটা দেখছেন, এই পুকুরে রয়েছে মোহন কচ্ছপ। এই একদিকে একদম যে আমাদের মহারাজা নৃপেন্দ্র নারায়ণের যে তৈরি, তার যে স্মৃতি বিজড়িত এই baneshwar shiv mandir রয়েছে এবং মোহন কচ্ছপের পুকুর, এবং এখানকার প্রসাদ বিতরণের জন্য আলাদা জায়গা রয়েছে। অপূর্ব সুন্দর এই ছোট্ট মন্দির কমপ্লেক্সটি। যারা কোচবিহারে আসবেন তারা কিন্তু ভ্রমণের জন্য এই baneshwar shiv মন্দিরটাকে রাখতেই পারেন, কারণ এটা কোচবিহার শহরের অনতি দূরেই রয়েছে এবং অপূর্ব সুন্দর ছোট্ট ছিমছাম এবং অতি জাগ্রত এই শিব মন্দির।